নমস্কার বন্ধুরা, unique cook with Silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। শীতকালীন এমন কিছু সহজ রেসিপি আছে যেগুলো তৈরি করার জন্য খুব বেশি মশলারও কিন্তু প্রয়োজন হয় না। আজকে আমি এই 2 ইঞ্চি আদা, এই আদা বাটা দিয়েই সহজ একটি রেসিপি শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সাথে দুপুরে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। 2 ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে নিলাম। এখানে আদা বাটা কিন্তু ব্যবহার করছি না, আদা এরকম কুড়ে নিলেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। খুব বেশি তেলও লাগে না রান্নাটার জন্য। তেলটা যখন গরম হয়ে যাবে তখন 1 চামচ পরিমাণ মৌরি, এখানে মৌরি অবশ্যই ব্যবহার করতে হবে, মৌরি ফ্লেভার আজকের এই রেসিপিতে দুর্দান্ত লাগে। সাথে দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা গাজর নিজেদের পছন্দ মতো সাইজে সবজিগুলো কেটে নেবেন। গাজর, মূলো আর পেঁপে সব ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে একটা বড় সাইজের টমেটো অ্যাড করছি। এবার যে 2 ইঞ্চি পরিমাণ আদা আমি গ্রেট করে নিয়েছিলাম সেখান থেকে অল্পই দিলাম, কেননা পরবর্তীতে আদাটা আবারও ব্যবহার করব। সাথে লবণ আর হলুদ। ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু মশলাটাকে কষিয়ে নেব। আর কিন্তু কোনো মশলা এখানে ব্যবহার করছি না, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার না করলেও চলবে। শুধুমাত্র আদা বাটা দিয়েই আজকের এই রেসিপিটি দুর্দান্ত হবে। মিনিট দশেকের জন্য ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। একটা প্রেশার কুকারে এবার আমি এখানে 1 কাপ পরিমাণে বিউলির ডাল নিয়েছি। যতটা পরিমাণ আপনাদের লাগবে ডালের সেই মতো সবজির পরিমাণটা, ডালের পরিমাণটা কম বেশি করে নেবেন। 2-3 বার জলটা পাল্টে পাল্টে ধুয়ে প্রেশার কুকারে এবার 1 কাপ পরিমাণে ডাল আর 2 কাপ পরিমাণে জল, সাথে একটু লবণ আর অল্প সর্ষের তেল দিয়ে 4টে 5টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় 7-8 মিনিট ঢাকা চাপা দিয়ে সবজিগুলো রেখেছিলাম লো ফ্লেমে। সমস্ত সবজিগুলো খুব ভালো মতো নরমও হয়ে গেছে। দেখুন, একটা খুন্তি দিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। মূলো, গাজর সব কিন্তু খুব ভালো মতো নরমও হয়ে গেছে আর খুব বেশি মোটা করেও আমি কাটিনি, একটু পাতলা করেই কেটেছি। সমস্ত সবজিগুলো যখন নরম হয়ে যাবে তখন এখানে আমি পালং শাক কুচানো ব্যবহার করছি। এখানে পালং শাকটা নিজেদের পরিমাণ অনুপাতে ব্যবহার করবেন। পালং শাকটা যতটা কুচি করে কাটা সম্ভব কেটে নেবেন, বড় বড় কিন্তু রাখবেন না। এই রান্নাতে পালং শাক দিলে খেতে দুর্দান্ত লাগে। আর শীতের এই রেসিপি দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। সাথে যদি থাকে একটু আলু পোস্ত তাহলে তো দুপুরটা জমে যাবে। একদম ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে আবারও 5 মিনিট। 5 মিনিটের মধ্যে পালং শাক থেকেই একটু জল ছাড়তে শুরু করবে, তাতেই সমস্ত সবজি শাক সেদ্ধ হয়ে যাবে। একটু হিং আগে থেকে জলে ভিজিয়ে রাখতে হবে। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডাল, অল্প জল আর হিং ভেজানো জলটা মেশাতে হবে। চাইলে ফোড়নে যে গুঁড়ো হিং কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। হিং জলটা দিয়ে এবার হাই ফ্লেমে ফোটাতে হবে। সাথে একটু চিনি মেশালে খেতে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু নিরামিষ রান্না, তাই সামান্য একটু চিনি টেস্টে ব্যালেন্স আনার জন্য অ্যাড করতে পারেন। শারীরিক যদি কোনো অসুবিধা না থাকে তাহলে অবশ্যই একটু চিনি মেশাবেন। হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন মিনিট পাঁচেক। সবশেষে মেশাতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর যে আদার কোরানোটা রেখেছিলাম, খুব সামান্যই রেখেছিলাম সেটা। এবার কাঁচা লঙ্কা আর আদাটাকেও হাই ফ্লেমে 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। সবশেষে এই ডালে একটু আদা বাটা অবশ্যই মেশাবেন। আদা বাটা আর কাঁচা লঙ্কা মিশিয়ে হাই ফ্লেমে 1 মিনিট ফুটিয়ে নেবেন। কাঁচা আদার গন্ধ সব শেষে কিন্তু এই ডালে ভালোই লাগে। তৈরি হয়ে গেল শীতকালীন এই ডাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।